নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিলি গার্লিক পটেটো বলসের রেসিপি। এটা হচ্ছে একটা ফেমাস Nasta recipe, যেটা ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের রেসিপি। আর এটা খেতে এতটাই সফট হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। যারা খাওনি তারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবে। এসো তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটা বানাবার জন্য প্রথমেই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আর এই আলুর খোসাগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাটাকে আমি একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। একইভাবে আমি দুটো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা চাকু দিয়ে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যত পাতলা কাটবে আলুগুলো কিন্তু তত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো একইভাবে আমি সবকটা আলু কেটে নিয়েছি। এবার সবকটা আলুকে আমি জল দিয়ে ধুয়ে নেব। আলু কাটতে কাটতে আমি অন্যদিকে একটা ডেকচিতে জল গরম করতে দিয়েছিলাম। এখন এই জলের মধ্যে আলুগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। অন্যদিকে আমি বেশ কয়েক কোয়া রসুন চপ করে নিচ্ছি। যেহেতু চিলি গার্লিক পটেটো বলসের রেসিপি, তাই গার্লিকের পরিমাণটা একটু বেশি লাগবে। আর এরই সাথে আমি এক টুকরো আদাও চপ করে নিচ্ছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও এইভাবে কুচিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু আমার জোগাড় হয়ে গেছে। এবার দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে আলুগুলোকে চেক করে নিচ্ছি। এখানে আলুগুলো কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করিনি, নাইনটি পারসেন্ট সেদ্ধ করেছি। এবার একটা ছাঁকনির মধ্যে আলুগুলোকে নামিয়ে নিচ্ছি।
আলুটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি হাত দিয়ে ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিলাম। এখানে খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিতে হবে। আলুটাকে ম্যাশ করে নেবার পর এখানে আমি পাঁচ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর একই সঙ্গে তার মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে মেখে নেব। তো বন্ধুরা দেখো, এখানে একটা ডো মতন তৈরি হয়ে গেছে আর ডোটা যথেষ্টই সফট রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে অল্প অল্প ডো নিয়ে হাতের সাহায্যে একটা বলের আকার করে নেব। এইভাবে সব কটা বল আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সব কটা বল তৈরি করে নিয়েছি, ছোট বড় সব রকম বল তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি একটা ডেকচির মধ্যে জল ফুটতে দিয়েছিলাম, এই জলের মধ্যে আমি সমস্ত বল দিয়ে দিচ্ছি। দেবার আগে কিন্তু অতি অবশ্যই জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, আর এই ফুটন্ত জলের মধ্যেই বলগুলোকে দিতে হবে। এখন একটা হাতার সাহায্যে একটু নেড়ে নিচ্ছি আর প্রায় তিন মিনিট মতন একটু জাল করে নেব। তো বন্ধুরা, পটেটো বলসগুলো তৈরি হয়ে গেছে। এখন ঠান্ডা জলের মধ্যে এগুলোকে ডুবিয়ে রাখছি। ঠিক এক মিনিট পর পটেটো বলসগুলোকে জল থেকে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ বলসগুলো কতটা সফট হয়েছে। এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, এক চামচ চিনি আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে আমি একসঙ্গে মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নেব। মশলা রেডি করে নেবার পর এখন বেশ কিছুটা সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কুচিয়ে রাখা আদা আর রসুন তেলের মধ্যে দিয়ে দেব। আর এই আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে, মানে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যতক্ষণ না লাল রং আসছে ততক্ষণ ভেজে নেব। ঠিক একই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা। আদা আর রসুনের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে ঠিক সেই সময় আমি গুঁড়ো করে রাখা স্পেশাল মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আবারও সমস্ত কিছুকে মিশিয়ে নেব।
এবার এখানে দিয়ে দেব এক থেকে দেড় চামচের মতন সাদা তিল। তিলটাকেও এর মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ সয়া সস আর আন্দাজ মতো দিয়ে দিচ্ছি তিন চামচের মতো টমেটো কেচাপ বা টমেটো সস। এই সমস্ত কিছুকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এই সময় এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পটেটো বলসগুলোকে। বন্ধুরা, এটা খেতে এতটাই টেস্টি হয় বলে বোঝাতে পারবো না। তোমরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে। ছোট বড় সবাই কিন্তু আনন্দ করে খাবে। তো বন্ধুরা, আমার এখানে চিলি গার্লিক পটেটো বলসের রেসিপি তৈরি হয়ে গেছে। আর নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আপনারা এখানে চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন। এবার কসুরি মেথি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।